নবম, দশম ও এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের pouroniti o nagorikota বই থেকে পৃষ্ঠা ছয় রাষ্ট্র নিয়ে আলোচনা করব। রাষ্ট্র একটি রাজনৈতিক প্রতিষ্ঠান। বিশ্বের সকল মানুষ কোনো না কোনো রাষ্ট্রে বসবাস করে। আমাদের এই পৃথিবীতে ছোট বড় মিলিয়ে প্রায় দুইশোটি রাষ্ট্র আছে। তাহলে আমরা জানতে পারলাম রাষ্ট্র কি ধরনের প্রতিষ্ঠান। রাষ্ট্র একটি রাজনৈতিক প্রতিষ্ঠান। তারপর জানতে পারলাম বিশ্বের সকল মানুষ কোনো না কোনো রাষ্ট্রে বসবাস করে। ছোট বড় মিলিয়ে দুইশোটির মতো রাষ্ট্র আছে। প্রতিটি রাষ্ট্রেরই আছে নির্দিষ্ট ভূখণ্ড এবং জনসংখ্যা। এছাড়া রাষ্ট্র পরিচালনার জন্য আরও আছে সরকার এবং সার্বভৌমত্ব। মূলত এগুলো ছাড়া কোনো রাষ্ট্র গঠিত হতে পারে না। শিক্ষার্থীগণ, এখানে তোমরা জানতে পারলে নির্দিষ্ট ভূখণ্ড, জনসংখ্যা, সরকার এবং সার্বভৌমত্ব ছাড়া রাষ্ট্র গঠিত হতে পারে না। অধ্যাপক গার্নার বলেন, সুনির্দিষ্ট ভূখণ্ডে স্থায়ীভাবে বসবাসকারী সুসংগঠিত সরকারের প্রতি স্বভাবজাতভাবে আনুগত্যশীল, বহির্শত্রুর নিয়ন্ত্রণ হতে মুক্ত স্বাধীন জনসমষ্টিকে রাষ্ট্র বলে। অধ্যাপক গার্নার ইনি রাষ্ট্রের একটি সংজ্ঞা দিয়েছেন। সংজ্ঞাটিতে কিভাবে রাষ্ট্র গঠিত হয়, রাষ্ট্র কাকে বলে, এটি সুন্দরভাবে বলা হয়েছে। তিনি বলেছেন, সুনির্দিষ্ট ভূখণ্ডে স্থায়ীভাবে বসবাসকারী সরকারের প্রতি স্বভাবজাতভাবে আনুগত্যশীল, বহির্শত্রুর নিয়ন্ত্রণ হতে মুক্ত স্বাধীন জনসমষ্টিকে রাষ্ট্র বলে। এ সংজ্ঞা বিশ্লেষণ করলে রাষ্ট্রের চারটি উপাদান পাওয়া যায়, যথা এক জনসমষ্টি, দুই নির্দিষ্ট ভূখণ্ড, তিন সরকার, চার সার্বভৌমত্ব। এখন আমরা এই চারটি উপাদান জনসমষ্টি, নির্দিষ্ট ভূখণ্ড, সরকার, সার্বভৌমত্ব সম্পর্কে একে একে জানব। প্রথমে আমরা জনসমষ্টি সম্পর্কে জেনে নিই। এক, জনসমষ্টি। রাষ্ট্র গঠনের অপরিহার্য উপাদান জনসমষ্টি। কোনো ভূখণ্ডে একটি জনগোষ্ঠী স্থায়ীভাবে বসবাস করলেই রাষ্ট্র গঠিত হতে পারে। তবে একটি রাষ্ট্র গঠনের জন্য কি পরিমাণ জনসমষ্টি প্রয়োজন এর কোনো সুনির্দিষ্ট নিয়ম নেই। যেমন বাংলাদেশের জনসংখ্যা প্রায় পনেরো কোটি, এটি দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী। ভারতের জনসংখ্যা একশো একুশ কোটি, এটিও দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী। ব্রুনাইয়ে প্রায় চার লক্ষ, দুই হাজার পনেরো সালের গণনা অনুযায়ী ব্রুনাইয়ে প্রায় চার লক্ষ জনগণ আছে। তবে রাষ্ট্রবিজ্ঞানীদের মতে একটি রাষ্ট্রের সম্পদের সাথে সামঞ্জস্যপূর্ণ জনসংখ্যা থাকা বাঞ্ছনীয়। রাষ্ট্রের জনসংখ্যা কি পরিমাণ হবে তার কোনো সুনির্দিষ্ট নিয়ম না থাকলেও বিভিন্ন বিজ্ঞানীদের মতে রাষ্ট্রের সম্পদের সাথে সামঞ্জস্যপূর্ণ জনসংখ্যা থাকা প্রয়োজন। এখন আমরা নির্দিষ্ট ভূখণ্ড সম্পর্কে জানব। রাষ্ট্র গঠনের জন্য নির্দিষ্ট ভূখণ্ড আবশ্যক। ভূখণ্ড বলতে একটি রাষ্ট্রের স্থলভাগ, জলভাগ, ও আকাশ সীমাকে বোঝায়। রাষ্ট্রের ভূখণ্ড ছোট বা বড় হতে পারে, যেমন বাংলাদেশের আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। তবে বাংলাদেশ ও ভারতের মধ্যে স্বাক্ষরিত স্থল সীমানা চুক্তি অনুযায়ী দুই হাজার পনেরো সালের একত্রিশে জুলাই দুদেশের মধ্যে পারস্পরিক ছিটমহল বিনিময়ের ফলে বাংলাদেশের মোট ভূখণ্ডে দশ হাজার পঞ্চাশ একর জমি যোগ হয়েছে। এছাড়া বঙ্গোপসাগরে মিয়ানমার ও ভারতের সাথে আন্তর্জাতিক আদালতে সমুদ্র সীমার মামলার রায় বাস্তবায়নের ফলে বাংলাদেশের সমুদ্র সীমার আয়তন ষোলো হাজার চারশো সাতষট্টি বর্গ কিলোমিটার বৃদ্ধি পেয়েছে। বর্তমানে এক লক্ষ আঠারো হাজার আটশো তেরো বর্গ কিলোমিটার সমুদ্র অঞ্চলে বাংলাদেশের সার্বভৌম অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। গণচীন, ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা প্রভৃতি রাষ্ট্রের আয়তন বাংলাদেশের চেয়ে অনেক বড়। এখন আমরা সরকার সম্পর্কে জানব। রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ উপাদান সরকার। সরকার ছাড়া রাষ্ট্র গঠিত হতে পারে না। রাষ্ট্রের যাবতীয় কার্যাবলী সরকারের মাধ্যমে পরিচালিত হয়। সরকার গঠিত হয় তিনটি বিভাগ নিয়ে, যথা আইন বিভাগ, শাসন বিভাগ ও বিচার বিভাগ। সকল রাষ্ট্রের সরকারের গঠন একই রকম হলেও রাষ্ট্রভেদে সরকারের রূপ ভিন্ন ভিন্ন। যেমন বাংলাদেশের সংসদীয় সরকার, আবার মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি শাসিত সরকার। রাষ্ট্রের যাবতীয় শাসন কাজ সরকারই পরিচালনা করে থাকে। সব শেষে আমরা সার্বভৌমত্ব সম্পর্কে জানব। সার্বভৌমত্ব রাষ্ট্র গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও অত্যাবশ্যকীয় উপাদান। এটি রাষ্ট্রের চরম, পরম ও সর্বোচ্চ ক্ষমতা। এর দুটি দিক রয়েছে, যথা অভ্যন্তরীণ ও বাহ্যিক সার্বভৌম। অভ্যন্তরীণ সার্বভৌমত্বের সাহায্যে রাষ্ট্র দেশের অভ্যন্তরে বিভিন্ন আদেশ নির্দেশ জারির মাধ্যমে ব্যক্তি ও সংস্থার উপর কর্তৃত্ব করে। অন্যদিকে বাহ্যিক সার্বভৌমত্বের মাধ্যমে রাষ্ট্র বহির্শক্তির নিয়ন্ত্রণ হতে দেশকে মুক্ত রাখে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।